আজ আমরা এসেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা রাজ্যের যে কেওনঝড় জেলার সেই জায়গায় এসেছি। আমরা সপরিবারে এসেছি। আমার মিসেস ববিতা মান্না, আমার দিদি ঝর্ণা বেতাল, আমার দুই ছেলে অচিন্ত মান্না, অয়ন মান্না। হাই করো, হাই। আমার আমার হচ্ছে অনিন্দ, তারপরে আমার বন্ধু নিতাইদা, তুমি কোথায়? তারপরে আমাদের সুব্রত, সবাই রয়েছি। এখন আমাদের ব্রেকফাস্ট চলছে। আমাদের সামনে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টি হচ্ছে পূর্বঘাট পর্বতমালার একটি অংশ। এখানে সামনে রয়েছে খণ্ডধর ওয়াটারফলস। আমাদের সাথে আরও অনেকেই এসেছে। আমাদের মা তারা ট্যুরিস্ট ট্রাভেলার সাথে আমরা এসেছি। তার প্রোপাইটার হচ্ছে ছোট্টু মিশ্র। আমরা সকালে এসে সামনে ওয়াটারফলসটি দেখে এসেছি, খুবই ঠান্ডা। তারপর আমাদের রান্না চলছে, রান্না ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে,
সকালে ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি, তারপর দুপুরে মাছের ঝোল ভাত আর কিছু সবজি রয়েছে।
ভালো নয় আলুর দমটা প্লেন।
অ্যাকচুয়ালি এই যে সামনে ওয়াটারফলসটি রয়েছে, এটা বর্ষাকালে পরিপূর্ণতা লাভ করে। এখন যে জলের পরিধি কম, তবু আমরা যে এসেছি, এটা একটা পিকনিক হিসাবে এই ট্যুরটি বিবেচনা করা যেতে পারে। এই যে আমার কেমন লাগে, কেমন কেমন ব্রেকফাস্ট হয়েছে? ভালো। সামনে আমাদের সুব্রতকে পেয়েছি। সুব্রত হ্যাঁ ডিম নিয়ে এসছে। হ্যাঁ সরি, ওটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ যা।
এ না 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 না, আমি না
সুব্রত ডিম নিয়ে এসছে।
তোমার আজকে হাত থেকে হাত থেকে আজকে সব কিছু পড়েই যাচ্ছে।
দুপুরে দুপুরে কি মেনু আছে বলো? মাছের,
একটা ছ্যাঁড়া আছে তো, মিক্স সবজি আছে আর মাংসের তরকারি।
হ্যাঁ মাংস হবে না মাছ হবে?
মাংস হবে, সন্ধ্যায় মাছ হবে।
আচ্ছা, ভালো, সুন্দর রান্নাবান্না চলছে। অ্যাকচুয়ালি উড়িষ্যা রাজ্যের যে কেওনঝড় ডিস্ট্রিক্টটা, এখানে যে লাল মাটি, পাথরের মাটি, এখানে মাইন্সের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন রকম মাইন্স পাওয়া যায়, লোহা, আকরিক, ম্যাঙ্গানিজ, বক্সাইট। আমাদের অমরদা রয়েছে সামনে। এখানে যে ভারতের যে নাইনটি এইট পারসেন্ট যে আকরিক যে মাইন্সগুলো যায়, এইখান থেকে যায়। খণ্ডধর ওয়াটারফলসটি সামনে রয়েছে, আমরা যাব দেখতে। এটি পাঁচশো ফুট উঁচু থেকে পড়ছে, বই বৈতরণী নদীর উপর এই অবস্থিত অবস্থান করছে। এখানে যে আমরা আসার সময় দেখেছি বিভিন্ন তফসিলি জাতির মানুষ বসবাস করে।
সাঁওতাল, মুন্ডা ওরাও প্রজাতির লোক বসবাস করে। এদের যে ঘর বাড়ি মাটি তৈরি, কোথাও ছোট ছোট পাকার বাড়ি রয়েছে। মাটির তৈরি হলেও এর যে যে কারুকার্য, দেওয়ালগুলো খুব সৌন্দর্য, তা এদের সংস্কৃতিটা এখনও বহন করে নিয়ে যাচ্ছে। আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করার পর আমাদের পরবর্তী একটা গন্তব্য রয়েছে, সেটি হচ্ছে সানাঘাগরা ওয়াটারফলস। এই কেওনঝড় ডিস্ট্রিক্টের এর আগের নাম ছিল কেন্দুঝড়। কেন্দু হচ্ছে গাছের নাম, ঝড় হচ্ছে ঝর্ণা। যাই হোক, আমরা এখানে আনন্দ করছি, সবাই মিলে এসেছি। কেউ এসেছে হলদিয়া, কেউ তমলুক, কেউ মহিষাদল, কোলাঘাট, কিন্তু আমরা সপরিবারে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো সপরিবারে এসে নাইট টু নাইট যে আমাদের ট্যুরটা রয়েছে, ভালোভাবে আসা, ভালোভাবে পৌঁছানো, তারপর কালকে গিয়ে যে যার ডিউটি পালন করব। সবাই মিলেমিশে থাকি এই আশা রাখি। ধন্যবাদ।